অভিনেতাদেরই কাজ। জনাব শিবাসানু, চলচ্চিত্র অভিনেতা।
সামনে সামনে।
অনেক ধন্যবাদ শিবা শানুকে আমাদের এই বিশেষ সম্মাননা পুরস্কার গ্রহণ করবার জন্য। এবারে আরনাব রবি চৌধুরী, অত্যন্ত দীর্ঘদেহী সুকণ্ঠী শিল্পী, সুদর্শন শিল্পীও বটে। জনাব ইথুন বাবু, তাকে বিশেষ সম্মাননা পুরস্কার প্রদান করা হচ্ছে। বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি বাবিসাস ও অনেক ধন্যবাদ যারা কষ্ট করে এসে পুরস্কার গ্রহণ করলেন। সম্মানিত অতিথিরা একটু আর কিছুক্ষণ আমাদের সঙ্গে মঞ্চে থাকবেন। এবারে আমরা যারা বর্তমান প্রজন্মে নতুন বাংলাদেশে নতুন নতুন কাজের মাধ্যমে তাদের মেধা এবং প্রজ্ঞার পরিচয় দিয়ে যাচ্ছেন, যারা প্রতিশ্রুতিশীল, ইতোপূর্বে একজন নাট্য পরিচালককে আমরা সম্মানিত করেছি, এবারে একজন নাট্যকারকে সম্মানিত করতে চাই। নাট্যকার লিখেন মৌসুমী চৌধুরী, দুর্দান্ত কণ্ঠে দুর্দান্ত একটি সময়ের গান, সময় উপযোগী গান সময়ে গিয়ে আলোড়ন সৃষ্টিতে ঐকান্তিক ভূমিকা রেখেছিলেন এবং যার নেপথ্য কারিগর ছিলেন সেই ইথুন বাবু, যার নাম বারবার উচ্চারণ করতে হচ্ছে। এবারে মঞ্চে আহ্বান জানাতে চাই এই প্রজন্মের একজন শ্রেষ্ঠ টিভি অভিনেতা, যিনি দুর্দান্ত অভিনয় করছেন এবং একটি প্রতিশ্রুতি।
আমাদের অনুভূতি সেটা হচ্ছে আজকে যে আমরা আমাদের এই অ্যাওয়ার্ডটা বিশেষ করে প্রাপ্তির মূল কারণটা হচ্ছে যে আমাদের দীর্ঘ 17 বছরের আন্দোলন সংগ্রাম, বিশেষ করে জুলাই আগস্টে যা পরিণতি ঘটে। আমাদের এই চারজনের অ্যাওয়ার্ড আমরা 17 বছরের আন্দোলন সংগ্রামে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য উৎসর্গ করলাম। ধন্যবাদ।
সুধীমণ্ডলী, সৌন্দর্যের কত
চলো সবাই একই সুরে গানে গানে বলে যাই।
সুধীমণ্ডলী, চুলকে আমরা সুন্দর করে বাঁধলাম, সুন্দর করে সাজালাম, কিন্তু তারপরেও কিছু একটু অপূর্ণতা যেন থেকেই যায়। সেটি কি? একটুখানি হেয়ার কালারের অনুপস্থিতি। তাহলে অন্যরকম একটা উচ্চতা পেয়ে যায় আমাদের চুলগুলো। তেমনি একজন বেস্ট হেয়ার কালার এক্সপার্টকে আমরা মূল্যায়ন করবার চেষ্টা করেছি, জান্নাতুল ফেরদৌস শানু বেস্ট করেছেন এবং তার কিন্তু অনেক গুণ। তিনি একাধারে নাট্যকার, প্রযোজক, ভীষণ সহজ হয়ে যায় একজন নাট্যকারের জন্য। জনাব টি এ তায়েবকে এবারে সম্মাননা পুরস্কার প্রদান করতে পেরে আমরা গর্বিত বোধ করছি।
Atn bangla Babisas Award, Bangladesh বিনোদন সাংবাদিক সমিতি বাবিসাস, বাবিসাস, babisa Award, Babisas, Babisas.
সুধীমণ্ডলী, নাটক নিয়ে তো অনেক কথা বললাম। ইমনকে আমরা মঞ্চে আহ্বান জানাতে চাই। অত্যন্ত দীর্ঘদেহী, সুদর্শন এবং বাংলা চলচ্চিত্রের জন্য যার কমিটমেন্ট রয়েছে, অসাধারণ অভিনয় করেন, ইমনকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি সম্মাননা পুরস্কার গ্রহণ করবার জন্য।
উৎসবে উল্লাসে বাবিসাস, প্রাণে বাবিসাস, হৃদয়ে বাবিসাস, প্রাণে বাবিসাস।
জনাব Erfanul Haque Nahid, organising content creator.